আইপিএল দু হাজার পঁচিশ ছেষট্টিতম ম্যাচে পাঞ্জাব কিংকে ছয় উইকেটে হারিয়েছে দিল্লি ক্যাপিটাল। পাঞ্জাব কিং প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো ছয় রান সংগ্রহ করে। পাঞ্জাব কিংয়ের হয়ে প্রিয়াঙ্ক আজ নয় বলে ছয় রান করেন। প্রভসিমরন সিং আঠারো বলে আঠাশ রান করেন চারটি চার ও একটি ছয়ের সাহায্যে। জশ ইংলিস বারো বলে বত্রিশ রান করেন তিনটি চার দুটো ছয়ের সাহায্যে। এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন পাঞ্জাব কিংয়ের অধিনায়ক শ্রেয়স আইয়ার, চৌত্রিশ বলে তেপ্পান্ন রান করেন। তেপ্পান্ন রানের ইনিংসে পাঁচটি চার দুটো ছয় ছিল। এছাড়া নেহাল ওয়াধেরা ষোলো বলে ষোলো রান করেন, শশাঙ্ক সিং দশ বলে এগারো রান করেন। দুর্দান্ত ব্যাটিং করেন মার্কোস স্টোইনিস, ষোলো বল খেলে চুয়াল্লিশ রান করেন, চারটি ছয় তিনটি চার ছিল তার চুয়াল্লিশ রানের ইনিংসে। আজমতুল্লাহ ওমরজাই তিন বলে মাত্র এক রান করেন। মার্কো জনসন দুই বল খেলে কোনো রান করতে পারেননি। হরপ্রীত বা দু বলে সাত রান করলে পাঞ্জাবের স্কোর দাঁড়ায় বিশ ওভারে আট উইকেটে দুশো ছয়। পাঞ্জাবের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন ওই দিন বাংলাদেশের মোস্তাফিজ, চার ওভার বোলিং করে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। এছাড়া মুকেশ কুমার চার ওভার বোলিং করে উনপঞ্চাশ রান দিয়ে এক উইকেট নেন। মোহিত শর্মা চার ওভার বোলিং করে সাতচল্লিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। বিপ্রাজ নিগাম চার ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। কুলদীপ যাদব চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। পাঞ্জাব কিংয়ের দুশো ছয় রানের জবাবে ব্যাটিং করতে নেমে দিল্লি ক্যাপিটাল উনিশ দশমিক তিন ওভারে চার উইকেট হারিয়ে দুশো আট রান করে জয় নিশ্চিত করে। এই দিন পাঞ্জাব কিংয়ের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন লোকেশ রাহুল, একুশ বল খেলে পঁয়ত্রিশ রান করেন চারটি চার ও একটি ছয়ের সাহায্যে। ফাফ ডু প্লেসি পনেরো বলে করেন তেইশ রান। এছাড়া এদিন দিল্লির হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন করুণ নায়ার, সাতাশ বল খেলে চুয়াল্লিশ রান করেন, পাঁচটি চার ও দুটো ছয় ছিল তার চুয়াল্লিশ রানের ইনিংসে। সিদ্দিকুল্লাহ আতাল করেন বাইশ রান ষোলো বল খেলে। এই ম্যাচের জয়ের নায়ক মূলত সামির রিজভী, পঁচিশ বল খেলে আটান্ন রান করেন, পাঁচটি ছয় তিনটি চার ছিল তার আটান্ন রানের ইনিংসে। ক্রিস্টিয়ান স্টিভ চোদ্দ বলে আঠারো রান করেন। দিল্লি ক্যাপিটাল উনিশ দশমিক তিন ওভারে চার উইকেট হারিয়ে দুশো আট রান করে জয় নিশ্চিত করে। এই দিন দিল্লি ক্যাপিটালের বিপক্ষে পাঞ্জাবের হয়ে বোলিং করেন আর্শদীপ সিং, চার ওভার বোলিং করে পঁয়ত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। আজমতুল্লাহ ওমরজাই চার ওভার বোলিং করে ছচল্লিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। হরপ্রীত বা চার ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। মার্কো জনসন চার ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। প্রবীণ দুবে দুই ওভার বোলিং করে বিশ রান দিয়ে এক উইকেট নেন। মার্কোস স্টোইনিস এক দশমিক তিন ওভার বোলিং করে একুশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। দিল্লি ক্যাপিটাল চোদ্দ ম্যাচ খেলে পনেরো পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে। পাঞ্জাব কিং তেরো ম্যাচ খেলে সতেরো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে।